আসসালামু আলাইকুম। আজ আমি গ্রাম বাংলার একটি সুন্দর দৃশ্য অঙ্কন করার চেষ্টা করছি। জানি না কতটুকু আপনাদের মনো মনে লাগবে। আমার দিক থেকে চেষ্টার কোনো ত্রুটি হবে না ইনশাআল্লাহ। বাংলার মাটিতে জন্ম নেওয়া প্রতিটি ভোর, প্রতিটি বিকেল যেন এক একটা গল্প। এই ছবিতে আছে সেই গল্পের টুকরো, সেই গল্পের আংশিক কিছু ইঙ্গিত। নদীর ধারে শান্ত কুঠির, মাঠের পাশে সবুজ ঘাসের সারি, আর আকাশে মেঘের ভেলা। সূর্য তার রঙিন আলো ছড়িয়ে দিয়েছে নদীর জলে, হালকা সোনালি, হালকা নালিমা। ওই দূরে দেখা যায় নৌকা ধীরে ধীরে এগিয়ে চলছে। নাবিকের হাতের বৈঠা যেন সময়কে ঠেলে নিয়ে যাচ্ছে। বাতাসে তালগাছের পাতার মিষ্টি দুল, আর পাশেই দাঁড়িয়ে নারিকেল গাছ যেন নীরব প্রহরী। এখানকার মানুষগুলো খুব বেশি কিছু চায় না, এক টুকরো শান্তি, এক থালা ভাত আর মাটির গন্ধে ভরা জীবন। মাঠে কাজ শেষ করে কেউ কেউ নদীর ধারে বসে ক্লান্তি নিয়ে, কেউ বা গৃহের বারান্দায় বসে আড্ডা দেয় অবিরাম। বাংলার গ্রাম শুধু দৃশ্য নয়, এক অনুভূতি। এখানে সময় ধীরে চলে, তবু জীবন পূর্ণ। এই ছবির প্রতিটি রেখা সেই অনুভূতির গল্প বলে, শান্তি, সরলতা আর সৌন্দর্যের। তুমি যদি কখনো শহরের কোলাহল থেকে পালিয়ে আসতে চাও, মনে রেখো, বাংলার গ্রাম তোমাকে খোলা বাহুতে স্বাগত জানাবে, ঠিক এই ছবির মতো।
তাই বাংলা সম্পর্কে অনেক লেখা, অনেক বলা বাংলার সৌন্দর্য নিয়ে। বাংলার সৌন্দর্য বর্ণনা করার কোনো শেষ নেই। প্রতিটা ধাপে ধাপে, প্রতিটা ইঞ্চি তার সৌন্দর্য বিরাজমান। আমার এই ছবি এক টুকরো বাংলার চিত্র ফুটে তোলার চেষ্টা করেছি। এই চিত্রটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন প্লিজ।